এটা আমার অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট থেকে আমি আপনাদের এই যে এখানে ইনভাইট টাস্ক, এখানে ইনভাইট, এই যে ইনভাইট নাও, এখান থেকে আমি আপনাদের যে কাউকে একটা মানে লিঙ্ক পাঠাচ্ছি। লিঙ্ক পাঠানোর পর বা আমার কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে লিঙ্কে ক্লিক করে আপনারা একটা অ্যাকাউন্ট যা যা চাবে সেটা ক্রিয়েট করবেন, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস চলে আসার পর আপনারা কিউআর কোড দিয়ে স্ক্যান করবেন। এই যে এখানে কিউআর কোড দেখা আছে, এটা আসার পর এই যে এখানে কিউআর কোডের একটা স্ক্যানার আসবে, মানে স্ক্যান কিউআর কোড এটা আসবে অন্যজনের। এখন এটা আসার পর অন্যজনের যে একটা আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নেবেন, সেই অ্যাকাউন্টে গিয়ে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে যাচ্ছি আমরা, থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করে লিঙ্ক ডিভাইস, লিঙ্ক ডিভাইস থেকে link device, link device use data, এটা আসলে তারপর পাসওয়ার্ড, হুম, এই ওকে চাপ দেবেন। তাহলে এই যে এখন একটা কিউআর কোডের একটা এই ক্যামেরাটা কিউআর কোডের উপর ধরবেন, তাহলে একটা আইডি অ্যাক্টিভ দেখাবে ওখানে, আপনার ওখানে অনলাইনে লগ ইন হবে। তাহলে একটা যে অ্যাকাউন্ট থেকে আপনি কিউআর কোডটা স্ক্যান করলেন সেটা লগ ইন দেখাবে, এবং সেটা আপনারা প্রতি চব্বিশ ঘন্টা পর পর একটা আইডি থেকে আপনারা হচ্ছে আট টাকা সামথিং কিছু পেতে পারেন, এবং এরকম একটা আইডি দেখাবে। তারপর যেমন এই যেখানে আমি সাতটা স্ক্যান করেছি, এখানে আমি সাতটা স্ক্যান করছি সাতজনের কাছ থেকে, ঠিক আছে, এখানে আমার সাতটা স্ক্যান আছে। তারপর হচ্ছে আপনারা এখানে যাবেন মেইনে, এখানে গিয়ে এই যে উইথড্র দিতে পারবেন, তারপরে যে সব withdraw details, system matches, change password, সব পাসওয়ার্ড টাসওয়ার্ড সব দিতে পারবেন, অল ওভার ওকে, একদম সব কিছু দিতে পারবেন। কিন্তু আপনারা যদি এখন বিকাশ নাম্বার সেট করবেন, যে কোন নাম্বারে আপনাদের টাকাটা উইথড্র করবেন, উইথড্রোতে ক্লিক করবেন। এখানে আসার পর দেখেন এখানে আপনার তিন সর্বনিম্ন তিনশো নয় টাকা উইথড্র করতে পারবেন, তারপর চারশো চার টাকা, পাঁচশো, পাঁচশো টাকা উইথড্র করতে পারবেন। এখানে নিচে এই যে এখানে সুমেল রানা লেখা আছে, এখানে ক্লিক করে এই যে অ্যাড নিউ কার্ড, এখানে আপনারা বিকাশ না নগদ না কোন নাম্বার দিবেন সেটা আপনারা সেভ করতে পারবেন, ঠিক আছে। যে কোনো বিকাশ হলে সেভ করতে পারবেন এবং নগদ হলে সেভ, সেভ করতে পারবেন, এবং যেটাকে ক্লিক করবেন সেটাই আপনাদের টাকাটা মানে উইথড্র হয়ে যাবে। এবং সেটা আপনাদের যে উইথড্র দেবেন সাথে সাথে যে উইথড্র হবে তা না, সেটা হয়তো বা চার পাঁচ ঘন্টা সময় নিতে পারে অথবা চব্বিশ ঘন্টা সময় নিতে পারে, আবার রিজেক্টেডও হতে পারে। পরে আবার দিবেন, ওই টাকাটা কী হয়ে যাবে, উইথড্র হয়ে যাবে। এভাবে আপনারা অনলাইন থেকে প্রতিদিন প্রতিদিন ভালো পরিমাণের একটা টাকা ইনকাম করতে পারেন। এবং সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।